Hello guys, welcome back to my channel Papri's vlogs। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও তো খুব ভালো আছি। তো এই গরমে তো মানে খুব একটা ভালো নেই, মোটামুটি আছি। তো এই গরমে তোমাদের অবস্থা কেমন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো, এই গরমের মধ্যে আমি, আমার দিদি আর মা তিনজন মিলে বেরিয়ে পড়েছি, একটা জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে আমি একটু পরে জানাচ্ছি। রাস্তায় দেখো কত রোদ। তো শুধু আমরা তিনজনে নয়, আমার বাবাও ছিল, বাবা সামনে ছিল। তো এই যে দেখো রাস্তায় পুরো রোদ ভর্তি আর খুব গরম। তো এই ভিডিওটা কিছুদিন আগের ভিডিও, আমি মানে আমার শরীর খারাপ ছিল বলে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো এই যে আমরা চলে এসেছি খোসলা ইলেকট্রনিক্সের কাছে। তো এখান থেকে আমরা একটা জিনিস নেব। তো কী নেব তোমরা অনেকেই বুঝতে পেরে গিয়েছো, আবার অনেকে বুঝতে পারোনি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আমি তোমাদেরকে একটু পরে বলছি। তো দেখো আমরা এখানে এসি দেখছিলাম। তো এই গরমে তো মানে এসি খুবই বিক্রি হচ্ছিলো ওখানে, তা দেখছিলাম আমরা। আর এইখানে দেখো এসি, ফ্রিজ আর কুলার, এই তিনটে জিনিস তো খুবই বিক্রি হচ্ছিলো। এখানে একটা নিউ কালেকশান লাগাচ্ছিলো এসির, তো দেখে মানে পছন্দই হচ্ছিলো বেশ। তো আমরা সব কিছু ঘুরে ফিরে দেখছিলাম। তো এই ভিডিওটা বেশ কিছুদিন, দু সপ্তাহ মতো আগেকার ভিডিও, আমার এডিট করার জন্য আমি আপলোড করতে পারিনি, মানে শরীরটা একটু খারাপ ছিল তো তার জন্য আমি আপলোড করতে পারিনি। এইখানে দেখো এই যে আমি এগুলো দেখছিলাম, তো এগুলো তো আমার খুবই ভালো লাগছিলো। মানে মেয়েদের তো জানোই সংসারের জিনিসগুলো দেখলে খুবই পছন্দ হয়ে যায় সব কিছুই। তো এই যে দেখো এখানে আমি ওয়াশিং মেশিন দেখছিলাম, ওই যে তোমরা আমাকে দেখতে পাচ্ছ ওই সেই কালো মতো। তো দেখো এই যে আমার দিদি এখানে দেখছিল। তো তোমাদেরকে এবার আমি Finally বলি, আমরা এসি নিচ্ছি। তো কোন এসিটা নিচ্ছি দেখো, এই যে মাঝখানে যে এসিটা আছে ওই এসিটাই নিচ্ছি, তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। তো এই যে দেখো এখানে আমিও ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছু। আমরা প্রায় তিন ঘন্টা মতো ওখানে ছিলাম, একেবারে আমরা কিনে নিয়ে বাড়িতে আসবো বলে। তোমাদের বাড়ির মোটামুটি কাছেই ছিল তার জন্য। তো যে দেখো আমাদের ফ্রিজ আছে, তাও আমরা দেখছিলাম। এই যে দেখো এলইডি টিভিগুলো তো খুবই ভালো লাগছিলো, আমরাও নেব, কিন্তু এখন না, মানে পরে নেব, এখন এমনি সব দেখছিলাম। তো দেখো কত দারুণ লাগছে। আর প্রচুর গরমও লাগছিলো, কারণ এখানে এসি চলছিল না, মানে এমনি কটা কুলার চালিয়ে দিয়েছিলো, এসি চলছিল না। গরমের মধ্যে আমি, মা, দিদি তিনজনে তো মনে হচ্ছিলো না বাড়িতে চলে যাই, কিন্তু কী করবো, থাকতে তো হবে। বাড়িতে গিয়ে তো ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবো এসির। তো এই গরমে তো মানে এসি ছাড়া চলছেই না, মানে এত গরম রাতে ঘুমাতে পারছিলাম না এই গরমের মধ্যে। তো দেখো এই যে এখনও বসে আছি, আর সামনে আমি, বাবা আর মা বসে আছি, সামনে একটা কুলার চালিয়ে দিয়েছিল।
তো গাইস তোমাদেরকে তো আমি আগে দেখিয়েছিলাম যে এসিটা আমরা এসিটা এনেছি কিনে, তো আজকে চলে এসেছি এসিটা লাগাতে। চলো আমাদের ওই ঘরে এসিটা লাগানো হচ্ছে, তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর প্রচুর গরম পড়ছে, এসি না লাগালে তো থাকাই যাচ্ছে না। চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর
তো দেখো এই যে আমরা এসিটা কেনার একদিন মতো পরে আমাদের এসিটা লাগাতে এসেছিলো। তো এই যে সন্ধ্যাবেলা এসেছিলো। আর যেহেতু ভিডিওটা কিছুদিন আগেকার, তখন খুবই প্রচুর গরম পড়েছিলো, এখন তো মানে বৃষ্টি হচ্ছে, গরমটা একটু কমে গিয়েছে। কদিন আগে তো খুবই গরম পড়ছিলো, তোমরা নিশ্চয়ই জানো।
আর দেখো এখানে মা চা করে নিয়েছে, ওদেরকে চা দেবে বলে চা আর বিস্কিট দেবে, তার জন্য চা করে নিয়েছে। তো চলো ওদেরকে চাটা আমরা গিয়ে দিয়ে আসি। আমি তো মানে আজকে খুবই খুশি ছিলাম এসির হাওয়া খাবো বলে আজ থেকে। এই যে আমি আর আমার দিদি এসিটা লাগানোর পরে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো চলো আমরা এসির হাওয়া খাই, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো এই ভিডিওটাই অবধি।